টাঙ্গাইল ভাসানী হল জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। টাঙ্গাইল ভাসানী হল এটা এখন ট্রাক স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো আমাদের টাঙ্গাইলের যে ভাসানী হল, এটা কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে বিগত কয়েক বছর।
এই যে ভেঙে গেছে, এই যে এটার মধ্যে ঢোকাই তো রিস্ক, এটার মধ্যে ঢোকাই রিস্ক, এটা তো গান বাজনা করবো এটা মরে যাবো গা দেয়। এটা তো একটা পরিত্যক্ত, এটার মধ্যে ঢোকাই রিস্ক, এটার মধ্যে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা করতে পারে।
তো এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটা ভবন ভাসানী হল।
দেখেন না, এই যে সাইড চল, এখানে আইগা গেছে।
এটা সংস্কার করা খুবই প্রয়োজন হয়ে পড়েছে। টাঙ্গাইলে যে সাংস্কৃতিক ভাসানী হলে যার অবদান অনেক, এখন আমাদের টাঙ্গাইলে এটা সংস্কার করাটা খুবই প্রয়োজন হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি।